আরে বালাগঞ্জবাসী, মাইকের আওয়াজ যত দূরে যায় শোনেন গো মায়েরা, ভালো করে শোনেন। আমার দেশের কত নারী ছয় মাসেও অজু করে না, ছয় মাসে অজু করে না, নামাজও পড়ে না, অজু করে না, খালি কদ্দুর আনা কদ্দুর শোনো, কদ্দুর আনা কদ্দুর শোনো মাকে খালি চিন্তা করে আডা মাখলে বুঝি সুন্দর হওয়া যায়, আডা মাখলে বুঝি সুন্দর হওয়া যায়। মাঝে মধ্যে দেখবেন কমিউনিটি সেন্টারে মায়ের চাইতে মায়ের মাও বালা। মাইয়ার কি সাজ দিছে, মায়ের চাইতে মায়ের মাই সাজ দিছে বেশি। বাপরে বাপ, বুড়া কালে বেডির সাজ কত, আটা মাটা ডলতি ডলতি বেডি চিনা যায় না, বেডি না ইজলে বোঝা যায় না। বেডিদের কত নফস নষ্ট হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি একদিন আমার এক মুসল্লি মায়ের বিয়ে না ফুলার বিয়ে লয়ে গেছে গা ঢাকাতে, ধনী ব্যক্তি ঢাকার, বুঝেনি। যাওয়ার পরে আমার মসজিদের সেক্রেটারি সে কইতেছে, কয় খতিব সাহেব এই কোথায় আসলাম? আমি বললাম বিয়ে খাইতে। তা কয়, এখন কি ভিতরে ঢুকবেন? আমি বললাম যে সেক্রেটারি সাহেব, ভিতরে যদি ঢুকি তাহলে আর বেহেশত যাওয়ার কায়দা নাই, বাইরে বসে কদ্দুর ফাইলে খান নালিয়ে হেনতে ভাগেন। কয় যে অবস্থা, বাপরে বাপ, মাইয়ার কি সাজবো, বুড়াডি সাজতে সাজতে তো যান শেষ। আচ্ছা বুড়াডি সাজে কি তার লেগে বুঝলাম না কিছু। বয়স হয়ে গেছে গা পঞ্চাশ পঞ্চান্ন পাঁচচল্লিশ, এত সাইজে কি তা করবার চায়, এত নফস কত নিকৃষ্ট চিন্তা করে, ওরে বাপরে বাপ, বাপ দিচ্ছে কি?